আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আরও একটি বাইকের কন্ডিশন রিভিউ নিয়ে চলে আসলাম। Yamaha FZS version 3 2021-এর মডেল যে বাইকটি, এই বাইকটি খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। বাইকটি আসলে যিনি ব্যবহার করেছেন তিনি খুবই যত্ন সহকারে বাইকটি ব্যবহার করেছেন। আর এই বাইকটি আসলে পার্সোনালি অফিসে যাতায়াতের জন্যই ব্যবহার করেছেন, যে কারণে বাইকটি খুবই অল্প চলেছে। আর বাইকটিতে কোথাও কোনো স্ক্র্যাচ, কোনো স্পট বা কোথাও কোনো ডেন্ট কিচ্ছু নেই। বাইকটি সামনাসামনি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এতটা ফ্রেশ কন্ডিশনে আসলে 2021-এর বাইক আসলেই কি পাওয়া যায় কি না আদৌ। আপনার কোথাও এমন বাইক 2021-এর fresh condition as like as new bike এরকম কন্ডিশনের বাইকটি রয়েছে। আর বাইকটি চলেছে 7777 কিলোমিটারের মতো চলেছে, সরি 7772 কিলোমিটার এই বাইকটি চলেছে। আর বাইকটি কি বলবো এতটাই ফ্রেশ যেটা আসলে সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন। আর বাইকটি আসলে যিনি ইউজ করেছেন তিনি আসলে খুবই শৌখিন টাইপের লোক, উনি বাইকটি খুবই যত্নে ব্যবহার করেছেন। বাইকের দুইটা টায়ারই একদম অরিজিনাল সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নতুনের মতো, সব কিছু নতুনের মতোই রয়েছে বাইকটি। আর বাইকটি খুবই তুলনামূলক একটু কম প্রাইসে সেল করা হবে, কারণ একটু জরুরি ভিত্তিতে টাকা প্রয়োজন, এই কারণেই সেল করা। উনি আমার এক বড় ভাই, উনি আসলে বাইকটি সেল করবে। তো আপনারা চাইলে এই বাইকটি কিন্তু নিতে পারেন। আর যারা আসলে একটু শৌখিন, একটু ফ্রেশ কন্ডিশনের বাইক কিনতে যাচ্ছেন, একটু প্রাইস কমের মধ্যে নতুনের মতো বাইক কিনতে যাচ্ছেন, তারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বাইকটি আসলে জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার সব কিছু দেওয়া থাকবে। আর গাড়িটি মিরপুর বিআরটিএতে 10 বছরের রেজিস্ট্রেশন করা আছে। তো যারা আসলে বাইকটি কিনতে বা নিতে আগ্রহী আছেন তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।